আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি পাবনা থেকে একটি ভিডিও আপনাদের জন্য উপহার দিচ্ছি, দেখলে উপকৃত হবেন ইনশাআল্লাহ।
আগে জমিটা একটু সাফ করে নেই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। দর্শক বিন্দু, আপনারা দেখতে থাকুন আমি কি করছি আর এই জমিতে কি আবাদ করব সেই সম্পর্কে আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনারা শুধু অপেক্ষা করুন, আমি জাতা জঙ্গল সাফ করে নিই। দেখতে পারতেছেন এই খেতে আগাছা হলে পরে খেতে ফসল জন্মায় না। এই আগাছাগুলো আগে সবগুলি তুলে নিতে হয়, বুঝেছেন? এগুলো সাফ টাফ করে নিয়ে তারপরে জমি চাষ করে যখন জমিতে বীজ বোনার সময় হবে তখন আপনারা বীজ বুনবেন। আর এই জমিতে আমি এখন বর্তমান দেখতে পাচ্ছেন যে এই জমিতে আমি এখন সরিষা বুনবো, সেই জন্য এই জমিটা আমি এই যে দেখতেছেন পরিষ্কার করতেছি, হাতাল ছাড়তেছি। এরপর পাওয়ার টিলার দিয়ে চাষ দিয়ে তারপরে আমি সরিষা বুনবো। আর আপনাকে বোনা থেকে একবারে তোলা পর্যন্ত এই জমির ভিডিও আপনাদের এই চ্যানেলে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন।
দরকার নেই না, স্টপ।
দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন যে জমির এই কিনাটুক, এই সামান্য এই কিনাটুকে টিলার ঘুরতে পারে না, এখানে চাষ হয় না। এখানে ইষ্টাভাবে একটু কোদাল দিয়ে কুপাইয়া নিতে হবে, না হলে এই জায়গাটা আপনাদের সরিষা পড়লে সরিষা জন্মাবে না। এইভাবে কুপিয়ে নেবেন। আপনারা এই চ্যানেলটির সাথেই থাকবেন। আপনাদের এই সরিষা বোনা থেকে একবারে তোলা পর্যন্ত আমি আপনাদের ভিডিও দিয়ে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা দেখলে উপকৃত হবেন আর অনেক উপকার হবে, আপনাদের কাজ সহজ হয়ে যাবে। আপনাদের জন্যই আমি এই কষ্টটা করতেছি। দেখতে পাচ্ছেন জমিতে এখনো দেখতে পাচ্ছেন এই যে মাটিটা ভিজা আছে, সেই জন্য এখনো চাষের উপযোগী হয় নাই। এই মাটিটা যখন শুকাইয়া যাবে তখন গিয়ে আমি এই জমিতে চাষ করতে পারবো। আপাতত আরো 2-3 দিন লাগবে এই জমিতে চাষ করতে, তাই আমি আগে থেকে এই আতালগুলো পরিষ্কার করে রেখে দিচ্ছি। থাক ভাই, এইটুকুই।